নেটওয়ার্ক কাকে বলে? আচ্ছা, নেটওয়ার্ক হলো যে সকল যন্ত্রপাতি দ্বারা মূলত নেটওয়ার্কের ডেটার প্রবাহ নিয়ন্ত্রণ করে এবং সংকেত ও ডেটাকে সঠিক গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। আচ্ছা, তাহলে কি দাঁড়ালো যে যে যন্ত্রপাতির সাহায্যে যে ডাটার যে প্রবাহ এটাকে নিয়ন্ত্রণ করা হয় সেটাকে নেটওয়ার্ক বলে। তাহলে কি কম্পিউটার ডাটার প্রবাহ নিয়ন্ত্রণকারী যন্ত্রকে নেটওয়ার্ক বলে। তাহলে কি কম্পিউটার ডাটার প্রবাহ নিয়ন্ত্রণকারী যন্ত্রকে নেটওয়ার্ক বলে। এখন আমরা যদি একটু খেয়াল করি, আমরা যে কোনো অ্যাড্রেসে যখন ঢুকি তখন কিন্তু উপরে কম্পিউটার দিয়ে হোক বা মোবাইল দিয়ে হোক তখন কি HTTP এরকম কিছু অ্যাড্রেস লেখা থাকে। এই নেটওয়ার্কগুলোর কিন্তু কিছু এক্সপ্লেনেশন আছে। কীরকম? সেটা হতে পারে আমাদের LAN, হতে পারে আমাদের PAN, হতে পারে আমাদের CAN। এখন যদি আমরা বলি LAN, তো LANটা আসলে কি? LAN হলো local area network, local area network. যদি আমরা PAN বলি তাহলে কি হবে? Personal area network. যদি বলি আমরা CAN তাহলে কি হবে? Campus area network. তো এটা হলো কি আমাদের নেটওয়ার্ক ডিভাইস বা নেটওয়ার্ক জিনিসটা কি সেটাই। এখন আমরা যদি কি বলি যে প্রাইভেট নেটওয়ার্ক কাকে বলে? নেটওয়ার্কের মধ্যে আবার অনেকগুলো নেটওয়ার্কের ধরন আছে, যেমন আমরা এখানে লিখেছি কি local area, personal area, campus area. তো এরকম আরও কি কি নেটওয়ার্ক থাকতে পারে? পার্সোনাল নেটওয়ার্ক থাকতে পারে, প্রাইভেট নেটওয়ার্ক থাকতে পারে, পাবলিক নেটওয়ার্ক থাকতে পারে। তো প্রাইভেট নেটওয়ার্ক আমরা যদি বলি প্রাইভেট নেটওয়ার্ক, তো প্রাইভেট নেটওয়ার্কটা আসলে কি ধরনের নেটওয়ার্ক? আচ্ছা, প্রাইভেট নেটওয়ার্ক হলো যে নেটওয়ার্কগুলো একটা লিমিটেড ব্যবহারকারী দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, এগুলো হলো প্রাইভেট নেটওয়ার্ক। যেমন আমরা কি চিন্তা করি, যদি আমাদের একটা ওয়াইফাই কোম্পানি চিন্তা করি এবং সেখানে কিন্তু তারা এক একটা আইডি দিয়ে দিচ্ছে এবং ওই আইডিগুলো কিন্তু পার্সোনালভাবে ব্যবহৃত হচ্ছে, তো এগুলো কি প্রাইভেট নেটওয়ার্ক। এখন যদি আমরা বলি যে পাবলিক নেটওয়ার্ক, পাবলিক নেটওয়ার্ক কি? যেগুলো প্রাইভেট না, যেগুলো সবাই ইউজ করতে পারে, যেমন কি ওয়ান। তাহলে আমরা কি বলতে পারি? WAN, এটা কিন্তু আমাদের public network. Public network WAN কি? Wide area network, wide area network. আচ্ছা, তাহলে PAN, CAN, LAN এগুলো কিন্তু আমাদের প্রাইভেট নেটওয়ার্ক, আর WAN এটা কি আমাদের পাবলিক নেটওয়ার্ক, পাবলিক নেটওয়ার্ক। তাহলে আমরা কি শিখলাম? নেটওয়ার্ক ডিভাইস কাকে বলে, প্রাইভেট নেটওয়ার্ক কাকে বলে, পাবলিক নেটওয়ার্ক কাকে বলে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।